পশ্চিমবঙ্গ মানেই এই মুহূর্তে জাল, প্রতারক, চিটিংবাজ, ডাকাত, তোলাবাজ, কাটমানিখোর। পশ্চিমবাংলা মানেই এখন এটা বোঝায়। আর মমতা ব্যানার্জির সরকার মানেই বোঝায় দুর্নীতি, চুরি, চাকরি চুরি, কয়লা চুরি, গরু চুরি। এইগুলো গোটা রাজ্যের মানুষ শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছে যে তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে দুর্নীতিবাজ, চোর, কাটমানিখোর। এটা তৃণমূল কংগ্রেস মানেই এটা গোটা রাজ্যের মানুষের কাছে এটা প্রতিষ্ঠিত। একসময় মমতা ব্যানার্জি নিজের গলায় আমরা চোর বলে স্লোগান লিখে বেড়াতো। এবার নতুন এক ধরনের চোর ধরা পড়ল আমাদের রাজ্যে। এই চোরের হোমগার্ডের চাকরি ছিল, চাকরি চলে যাওয়ার পর একটা দুর্দান্ত প্রতারণার ফাঁদ ফেলে। আসলে সরকার যেমন, তার রাজ্যের লোকজনও ঠিক তেমন হবে। দেখছে সরকার দুর্নীতিবাজ সরকার, চোরেদের সরকার, তোলাবাজের সরকার, তা আমিও দুর্নীতি করব কিছু, তাহলে সরকার, আমিও সরকারেরই লোক হয়ে যাব। তাই হোমগার্ডের চাকরি চলে যাওয়ার পর সুস্মিত সেন, সে একটা জাল SP, ভাবুন, জাল SP, তার পোশাক আশাক নিজে তৈরি করে নিল, এসপির পোশাক তৈরি করেছে, হোমগার্ড ছিল ফলে তার সবই জানা, এসপির পোশাক বানিয়েছে, গাড়িতে পুলিশের স্টিকার লাগাতো, বাইকে পুলিশের স্টিকার লাগিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ালো, নাম পাল্টে নিল, রণজয় চট্টোপাধ্যায় বলে নিজের নাম পাল্টে নিল এবং সেই রণজয় চট্টোপাধ্যায় নাম নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। চাকরির প্রতিশ্রুতি দিয়ে সে টাকা তুলছে। এক জায়গায় হাওড়ার একজন ব্যক্তির কাছে টাকা তুলতে গিয়ে সন্দেহ হয়, আমরা যেটুকু জেনেছি সূত্র মারফত, তার মনে হয়েছে যে এই লোকটি কখনো SP পদমর্যাদার একজন চাকরিজীবী লোক হতে পারে না। এর কথাবার্তার মধ্যে যে একটা মানুষের কথাবার্তা শুনলেও অনেকটা আইডিয়া করা যায় যে এই লোকটা SP পদমর্যাদার একজন চাকরিজীবী লোক, অথচ তার কথাবার্তা একটা হোমগার্ডের মতো, কথাবার্তা একটা কনস্টেবলের লেভেলে। সে কথাবার্তা বললেই তার তফাতটা বুঝতে পারেন। তিনি বুঝতে পেরেই চটজলদি খবর দেন, পুলিশে খবর বিষয়টা জানান এবং জানানোর পর পুলিশ তদন্ত করে দেখতে পারে যে হ্যাঁ, এই ব্যক্তি হচ্ছে জাল, এর আসল নাম হচ্ছে সুস্মিত সেন, রণজয় চট্টোপাধ্যায় পরিচয় দিয়ে এ করছে। এখন যেটা প্রশ্ন উঠছে যে এই লোকটি বেশ কয়েক বছর ধরে এই কাজ করছে, এর পেছনে কি কেউ আছে? পুলিশের পক্ষ থেকেই কি, পুলিশের কেউ কি একে পেছন থেকে মদত দিয়েছে, কেউ কি একে বুদ্ধি দিয়েছে, কেউ কি একে বলেছে যে তুমি এই কাজটা করো, এই জাল সেজে তুমি করো, আমরা চাকরির ব্যবস্থা করে দেবো? পুলিশের কারোর সঙ্গে কি যোগাযোগ করে এই কাজটা করছে? এটা নিয়েও কিন্তু প্রশ্ন আছে যে এই পুলিশের উচ্চ মহলে কি কেউ একে এইরকমভাবে কাজ করতে তাকে পরিকল্পনা তাকে দিয়েছে যে তুমি এইভাবে কাজ করো, চাকরি ধরে আনো, টাকা তোলো, ধরা পড়লেও ফাঁসবে, আর ধরা না পড়লে এই টাকার ভাগ সে নিয়ে নেবে, সেখান থেকে কিছু লোককে চাকরি দেবে, কিছু লোককে চাকরি দিতে পারবে না। এই রকম একটা পরিকল্পনা করে কেউ কি ওপর থেকে পুলিশ মহলেরই কেউ বা অন্য কোনো জায়গায় খুব প্রভাবশালী কোনো ব্যক্তি কি তাকে এই কাজটা করিয়েছিল, এটা নিয়েও কিন্তু প্রশ্ন আছে। ফলে শেষ পর্যন্ত কি হয় আমাদের নজর থাকবে।